এখন বন্ধুরা যাচ্ছি আমি একটু মানে কেনাকাটা করতে। গ্রসারি জিনিসপত্র শেষ হয়ে এসেছে, আর এই মাস তো শেষ, তাই জন্যে আমি একটু যাচ্ছি, হেঁটে হেঁটেই যাচ্ছি। আমাদের সামনে একটা মল আছে, ওখানেই আমি বাজার করব। আর রান্না করেই বার হয়েছি। আর দেখো বন্ধুরা, এখন দুর্গাপূজার বাঁশ বাঁধা শুরু হয়ে গেছে। তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম হাঁটতে হাঁটতে। আর হাঁটতে হাঁটতে দেখি না একটা বাড়িতে বাতাবি লেবু হয়েছে, প্রচুর বাতাবি লেবু। আমি চলে এসেছি মলে, এখানেই বাজার করব। তোমরা তো এই মলটাকে আগেও অনেকবার দেখেছো, আমার বাড়ি থেকে ওই 3-4 মিনিটের মধ্যে এখানে, তাই জন্যে দুপুরবেলা করে চলে আসি, ফাঁকা থাকে। আমি কয়েকটা জিনিস নেব, এই বিস্কিটটা নিয়ে নিলাম, ডার্ক ফ্যান্টাসি, আর ওই তেলটা নেব। একটু ঘুরিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছে। আজকে একটু ফাঁকা আছে, তাই জন্য দুপুরের দিকে এলে একটু ফাঁকা থাকে। এখানে একটু চিকেন মশলা নেব আর তেল নেব আমি এখানে। এই নেওয়া হয়ে গেছে আমার জিনিসপত্র, মানে যেগুলো লাগবে সব নিয়ে নিয়েছি। তোমাদের সঙ্গে আমি পরে শেয়ার করব বন্ধুরা। আর একটু নিজে এসে বাজার করলে সব কিছু গুছিয়ে নেওয়া যায়। আর আমি সকালে এইখানে কলা আলু মাছের ঝোল করেছি, একটু সকালে রান্না করে নিয়েছিলাম। আর তোমরা কে কী রান্না করলে আমাকে জানিও। এটা হচ্ছে আমিষ রান্না, আর এখানে নিরামিষ করেছি। কালকেরে হচ্ছে রাধা অষ্টমী। কোন কোন বন্ধুরা রাধা অষ্টমী করো আমাকে জানিও। এখানে আমি এই আলুটা ভেজে নিচ্ছি একদিকে, আর একদিকে বসিয়ে দিয়েছি বেগুন ভাজতে। আর বাকি রান্নাগুলো হয়ে গেছে বন্ধুরা। সকাল থেকে কমেন্ট ব্লক বন্ধুরা, কাউকে আমি কমেন্টও করতে পারছি না, লাইকও দিতে পারছি না। আমি শুধু ভিডিওগুলো দেখছি, দেখা ছাড়া আর কোনো আমার কাজ নেই। পরে আবার তোমাদের লাইক কমেন্ট করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার একটা নতুন।